মাটির জন্য জীবন দিতে রাজি আছি, তবুও অন্ধভক্তদের কাছে মাথা নত করে স্বপ্না ভাদুরি কখনো কথা বলবে না। এই বাংলার মাটিতে একটা না হিন্দু না একটা মুসলিমকে আমরা ডিটেন করতে দেব। একদম একটা চ্যালেঞ্জ করে আমি এই শহীদ মিনারের সামনে এখানে একদম পুরো মানে আমি দিব্যি দিয়ে বলে গেলাম, জান দিয়ে দেবে হিন্দুদের জন্য মুসলিমরা, মুসলিমদের জন্য হিন্দুরা। আরে এসে নিয়ে তো বিহারে প্রথম কথা, এর আগে তো আসাম গেছে। আসামে আজকে আমাদের 14 লক্ষর ওপরে আমার হিন্দু পরিবারকে ডিটেন করে রেখেছে। তবুও বাংলার অনেক বাঙালি আছে যারা অন্ধভক্ত, যারা পদ্ম ফুলে বিলীন হয়ে গেছে, তারা বুঝতে পারছে না যে SIR এর নামে আগামীতে টাইপ অফ আসাম করতে চাইছে বাংলাকে। বিহারের কথা ছাড়া বাংলাকে, বাংলার মানুষ জানে না যে আসামে কিভাবে আমাদের হচ্ছে বাঙালিদেরকে আটকে রেখেছে। এবং সেখানে যদি একজন মুসলিম সম্প্রদায়ের মায়ের সন্তান থাকে, সেখানে 15 জন রয়েছে আমাদের হিন্দুরা। আমি মনে করি যে আজকে হিন্দুদেরকে টার্গেট করে এই যা কিছু পিপিলান করছে গভর্নমেন্টের থেকে, কেন্দ্রের থেকে, বিশেষ করে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, তারা মুসলিমদের তাড়াতে চাইছে না, তারা তাড়াবে কাদের? যারা বাংলাদেশে নিজেদের বাড়ি ঘর ছেড়ে যারা অত্যাচারিত হয়ে এই বাংলার মাটিতে এসে আস্থা নিয়েছে, তাদেরকে তাড়ানোর জন্য চেষ্টা করছে। কারণ মুসলিমরা যারা মায়ানমার বাংলাদেশ থেকে যারা এসছে, তাদেরকে তো রোহিঙ্গা বলে তাদেরকে পাচার করে দিচ্ছে, এইখান থেকে ওইখানে একটা ধাক্কা মেরে ফেলে দিচ্ছে যে যা বাবা তোর দেশে তুই যা। কিন্তু আজকে এই ভারতের মাটিতে বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তারা তো বাংলাদেশি না, তাদের তো এসে নিয়ে কোনো টেনশনের একদম কোনো ব্যাপারই না। মানিক কাকু একটু আগে যে কথাগুলো বললো, আমার হয়তো ওনার মতন এতটা এক্সপিরিয়েন্স নেই, বাট আমি যতটুকু জানি, একজন সাধারণ মানুষ হয়ে, সাধারণ ঘরের মেয়ে এবং সাধারণ ঘরের বউ, এবং এই মাটিকে ভালোবাসি, কারণ আমারটা পবিত্র বাংলার মাটি, এই মাটি। তবে আমি একটা কথা বলতে চাই যে বাঙালি জাত না ভালোবাসতে জানে, মানুষকে রেসপেক্ট করতে জানে, মানুষকে আপ্যায়ন করতে জানে, মানুষের সঙ্গে একতা ঐকতা সম্প্রীতি নিয়ে চলতে জানে। কিন্তু বাঙালির বাচ্চা লেজে পা দিলে ভাই পুরো রয়্যাল বেঙ্গল টাইগার। আমি কোন রকম ভাবে বাঙালি অ্যান্ড নন বেঙ্গলি তাদেরকে ডেজিগনেশন আমি এই মানে আমার এই বক্তব্যের মধ্যে আমি দিতে চাইছি না ইন্টারভিউর মধ্যে। কিন্তু আমার একটা কথা, আমরা জানি ভারতবর্ষ অল কমিউনিটির মানুষ আমরা বাস করি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ অল কমিউনিটির মানুষ, যেখানে বাঙালি অবাঙালি আমরা সবাই বাস করছি ভারতবর্ষের মাটিতে, প্রায় 140 কোটি মানুষ। কিন্তু কোন জাতিকে টার্গেট করে, কোন জাতিকে মেনশন করে, কোন জাতির ডেজিগনেশন দেখে তার টাইটেল কি, সে বাংলার কিনা, সে বাঙালি কিনা, তার মাথায় টুপি আছে, লুঙ্গি আছে, সে মসজিদে আজান ইয়ে করতে, নামাজ আদায় করতে যায় কিনা, এইসব দেখে যদি কেউ এইভাবে দিনের পর দিন অত্যাচার করে, তাহলে আমার মনে হয় বাঙালি জাতি আর আমার মনে হয় সেই আপ্যায়ন, ভালোবাসা, একতা, ঐকতা সবকিছু পুরো মামাসি করে দেবে, ডান দিক বাঁ দিক ফেলে দেবে। কারণ একবার, দুবার, তিনবার বাঙালি মেনে নেবে, চারবারের বার বাঙালি মানবে না। কারণ আমরা নেতাজি সাহেবের আদর্শ মানি, আমরা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শ মানি, আমরা কিন্তু সাভারকার মানে নাথুরাম গডসের আদর্শ মানি না। এইটুকু আমি বলতে চাই আজকে এই চ্যানেলের মাধ্যমে।